পাবনায় ডজন খানেক আওয়ামী লীগ নেতার ধানের শীষে যোগদান, মামলা প্রত্যাহার ও পদ পদবীর আশ্বাস। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
পাবনা ফরিদপুর উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান জহুরুল ইসলাম বকুল এর নেতৃত্বে বিএনপি মনোনীত এমপি প্রার্থী হাসান জাফির তুহিনের হাতে ফুলের মালা পরে গত ফ্যাসিবাদের দোসর ফরিদপুর উপজেলা আওয়ামী লীগের পদধারী নেতাকর্মীদের বিএনপিতে যোগদান করান। এরা মূলত বিগত সময়ে আওয়ামী দুঃশাসনের সকল প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল এবং বিএনপিতে যোগ দিয়ে আগামীতে সন্ত্রাসী হামলা চালিয়ে নির্বাচনকে প্রভাবিত করবে, মানুষকে ভয়ভীতি দেখিয়ে ক্ষমতা দখলের নীল নকশা আঁকছে। জনাব বকুল সাহেব তাদের নিকট থেকে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে এটা করছে বলে অভিযোগ পাওয়া গিয়েছে এবং যারা যারা যোগ দিয়েছেন তাদের নাম ঠিকানা উল্লেখ করা হল। রফিকুল ইসলাম মোল্লা, সহসভাপতি, উপজেলা আওয়ামী লীগ; আব্দুল গফুর, সভাপতি, বি এল বাড়ি ইউনিয়ন ও সাবেক ভাইস চেয়ারম্যান, ফরিদপুর উপজেলা পরিষদ; লোকমান হোসেন, উপজেলা কোষাধ্যক্ষ; শফিকুল ইসলাম, উপজেলা দপ্তর সম্পাদক; দুলাল হোসেন, কার্যকারী সদস্য; মাসুদ রানা, সদস্য; আব্দুর রশিদ মেম্বার; আলী আশরাফ, সাধারণ সম্পাদক, ডেমরা ইউনিয়ন আওয়ামী লীগ।